আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
গুচ্ছ এ ইউনিটের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিগত সালের অর্থাৎ দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এই কাটমার্ক এবং কত মেরিট পর্যন্ত তারা কোন সাবজেক্টে নিয়েছে তার বিস্তারিত থাকছে ভিডিওতে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। এখানে কিন্তু ফিজিক্স যে সাবজেক্টটি, এই সাবজেক্টটি কিন্তু লাস্ট মেরিট ছিল কিন্তু তাদের দশ হাজার নয়শো তিন পর্যন্ত তারা কিন্তু নিয়েছে এবং কাটমার্ক ছিল বান্ন দশমিক পাঁচ শূন্য কিন্তু কাটমার্ক ছিল। ম্যাথমেটিক্স যদি আমরা দেখে নিই, তো ম্যাথমেটিক্সে কত লাস্ট মেরিট ছিল, ছিল সাতাশ হাজার ছয়শো ছেষট্টি পর্যন্ত তারা নিয়েছে, লাস্ট মেরিট তাদের কিন্তু এটা ছিল এবং কাটমার্ক ছিল তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য, এটা কিন্তু কাটমার্ক ছিল। তো এখানে যেহেতু বিগত বছরের তুলনায় এবছর আপনাদের নাম্বার যে রেঞ্জ রয়েছে, তো এই নাম্বার রেঞ্জ খুবই কম দেখা যায় পরিসংখ্যানে। তো এখানে যেহেতু আপনাদের বর্তমানে যে নাম্বার রেঞ্জ কম থাকায় কিন্তু আপনাদের এখানে কাটমার্ক অনেকটা কিন্তু যেখানে দেখতেছেন কাটমার্ক বিগত বছরে বান্নতে নিয়ে নিয়েছে যে সাবজেক্টে আপনারা ভর্তি হতে পেরেছেন, তো এইবার কিন্তু সেখানে হয়তো বা পঞ্চাশ হতে পারে, পঞ্চাশের নিচে একটু আসতে পারে। তো এটাই ছিল কিন্তু মূলত বিষয়। তো ধরেন এখানে ফিজিক্সে তারা বান্ন, বিগত সালে বান্ন দশমিক পাঁচ শূন্যতে তারা কাটমার্ক নিয়েছিল। তো এবার যে নাম্বার রেঞ্জ, তো নাম্বার রেঞ্জ কিন্তু খুব কম, তো যার কারণে এবার কিন্তু ফিফটি অর্থাৎ পঞ্চাশের কিন্তু নিচেও তারা কাটমার্ক দিয়ে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু তারা নিয়ে কিন্তু তারা সাবজেক্ট দিবে। তো এই পঞ্চাশের নিচে তারা আসতে পারে। তো স্ট্যাটিস্টিক্সে রয়েছে বারো হাজার আটশো পাঁচ, এখানে কিন্তু লাস্ট মেরিট ছিল বারো হাজার আটশো পাঁচ এবং একান্ন কিন্তু ছিল কাটমার্ক। এবং জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টে ছিল লাস্ট মেরিট ছিল ছাব্বিশ হাজার দশ এবং কাটমার্ক ছিল পঁয়তাল্লিশ। জুওলজিতে লাস্ট মেরিট ছিল এগারো হাজার এবং কাটমার্ক ছিল এখানে শূন্য দশমিক দুই পাঁচ। তো এখানে বোটানি যদি আমরা দেখে নিই, তো বোটানিতে কিন্তু বারো হাজার ছিল লাস্ট মেরিট এবং বান্ন ছিল কাটমার্ক। ফিজিওলজি ছিল চব্বিশ হাজার একশো চুয়াত্তর ছিল লাস্ট মেরিট এবং পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ কিন্তু ছিল কাটমার্ক। সিএসি সাবজেক্টে ছিল লাস্ট মেরিট চার হাজার একশো আটাত্তর এবং কাটমার্ক ছিল কিন্তু উনষাট দশমিক সাত পাঁচ ছিল কাটমার্ক। এবং ফার্মেসিতে রয়েছে এক হাজার পাঁচশো সাঁইত্রিশ ছিল লাস্ট মার্ক এবং পঁয়ষট্টি ছিল কাটমার্ক। জিইবিতে লাস্ট মেরিট ছিল তিন হাজার তিনশো সাতানব্বই এবং কাটমার্ক ছিল ষাট দশমিক পাঁচ শূন্য। মাইক্রোবায়োলজিতে ছিল চার হাজার আটশো ছেষট্টি এখানে লাস্ট মেরিট ছিল এবং আটান্ন দশমিক দুই পাঁচ কিন্তু কাটমার্ক ছিল। কেমিস্ট্রি যদি আমরা দেখে নিই, তো কেমিস্ট্রিতে পাঁচ হাজার আটশো বাইশ কিন্তু লাস্ট মেরিট ছিল এবং সাতান্ন ছিল কাটমার্ক বিগত বছরে এটা। বিএমবিতে ছিল চার হাজার পাঁচশো চৌষট্টি কিন্তু লাস্ট মিনিট এবং কাটমার্ক ছিল আটান্ন দশমিক পাঁচ শূন্য। তো এই ছিল আজকে বিষয়। এটা কিন্তু বিগত সালের যে কাটমার্ক সেটা কিন্তু নিয়ে আলোচনা করেছি এবং লাস্ট মিনিট তারা কত পর্যন্ত নিয়েছে এটাও কিন্তু আমি আলোচনা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।